উপস্থিতি, আসসালামু আলাইকুম। বর্তমান যুগ ডিজিটাল যুগ, যেখানে প্রযুক্তি, ইন্টারনেট এবং ডেটা আমাদের প্রাণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। বর্তমান যুগে অনলাইনে নিজের অস্তিত্বকে প্রকাশ করতে হলে ডিজিটাল দক্ষতা অর্জনের বিকল্প নেই। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন হলো এমন একটি ডিজিটাল দক্ষতা যেটা অর্জন করে আমরা ভবিষ্যতে ডিজিটাল মার্কেট প্লেসে ডিজিটাল মার্কেট প্লেসে কাজ করতে পারবো। পাশাপাশি নিজে উদ্যোক্তা হয়ে একটি IT প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার মাধ্যমে দেশের বেকার জনগণকে দক্ষ করে তুলতে পারবো। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করা করার আগে আমি বেকার ছিলাম। কোর্সে ভর্তি হওয়ার পর আমি এখানে শিখেছি কিভাবে কিওয়ার্ড রিসার্চ করতে হয়, কিভাবে একটি ওয়েবসাইট অপটিমাইজ করতে হয়, কিভাবে ব্যাকলিংক তৈরি করতে হয় ইত্যাদি। পরিশেষে একটা কথাই বলতে চাই, বর্তমান যুগে টিকে থাকতে হলে ডিজিটাল দক্ষতার বিকল্প নেই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
না, এই যে এখন কি তুমি কিছু ইন্ডাস্ট্রির সাথে মানে কোথাও জয়েন করেছো চাকরি টাকরি বা একটা প্রতিষ্ঠানে এখন শিখছো?
না স্যার, এখন শিখতেছি।
আর after the completion of the training course তুমি কনফিডেন্স লেভেলটা বাড়ছে এবং তুমি আত্মপ্রত্যয়ী যে তুমি একটা ভালো চাকরি করতে পারবে, তো thank you. স্যারকে ধন্যবাদ দাও।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you.